আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের এই আলোচনা শুনছেন ও দেখছেন, আপনাদের সকলকে আলোচনার শুরুতেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব জেলখানার ভিতরে আমরা কীরকম সময় অতিবাহিত করছি, আমাদের জেলখানার ভিতরে আমাদের উপর কীরকম নির্যাতন করা হতো। আমরা যারা ইসলামের জন্য কথা বলতাম, বিশেষ করে গাজওয়াতুল হিন্দের বিষয়ে মানুষকে সতর্ক করতাম, আখিরি জামানার ফিতনা সম্পর্কে মানুষকে সতর্ক করতাম, আমি সহ অন্যান্য আলেম ওলামা যারাই ইসলামী ইমারতের ব্যাপারে কথা বলতেন, ইসলামী অনুশাসনের ব্যাপারে কথা বলতেন, আমরা মুসলিম, আমরা প্রত্যেকটা মুসলমানের উচিত হচ্ছে ইসলামী শরিয়াকে চাওয়া, আকাঙ্ক্ষা রাখা, ইসলামী শরিয়াকে বাস্তবায়ন করার জন্য ফিকির করা, চেষ্টা করা। তো যে বা যারাই ইসলামী শরিয়া বাস্তবায়ন করার জন্য চেষ্টা করত বা চায়, তাদেরকেই জঙ্গি বলা হতো, তাদেরকেই জঙ্গি বলা হয়। আমি এই বিষয় নিয়ে আলাদা একটা পর্ব আপনাদের সামনে করব যে জঙ্গির বিষয়টা নিয়ে, আসলে জঙ্গি কারা, সেটা আমি আরেকটা আলোচনাতে করবো ইনশাআল্লাহ তাআলা। পর্যায়ক্রমে আমি আপনাদের সামনে ধারাবাহিক আলোচনা করার ইচ্ছা রাখি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিন্তু আজকের মূল আলোচনা হচ্ছে যে জেলখানাতে আমরা কীরকম অবস্থায় ছিলাম। আমরা যখন আপনার ঘুমঘর থেকে আমাদেরকে যখন র্যাব নাটক করলো, টোটালি নাটক, আপনারা যেই সমস্ত জঙ্গি নাটক দেখেন, জঙ্গি অভিযান করা, এগুলো টোটালি সবগুলো নাটক। এর বাস্তব ভুক্তভোগী হচ্ছে আমি নিজে। কারণ আমরা দেখি যে ওই বাড়ি ঘেরাও করে রাখছে, গোলাগুলি হয়েছে, এগুলো সব তাদের বানানো নাটক। বিশেষ করে র্যাব, সিটিটিসি, এগুলো তাদের বানানো ঘটনা। হাতে গোনায় দুই একটা ঘটনা সত্য কিনা এটারও সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ আমরা যারা ভিতরে গেলাম, দেখলাম যে মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্র, হাফেজ, কওমি মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসার ছাত্র, ভার্সিটির ছাত্র, কলেজের ছাত্র, যারা আবেগে একটা লাইক করছেন, একটা কমেন্ট করছেন, ইসলামিক একটা আলোচনা দেখলেন, জিহাদের একটা বিষয় দেখছেন, অথবা কোনো দুর্নীতি, ঘুষ, সুদ, জেনা ব্যভিচারের বিরুদ্ধে কোনো একটা লাইক পোস্ট দেখছেন, সেটাতে লাইক করলেন, কমেন্ট করলেন, এই সেই জঙ্গি হয়ে গেল, তাকে গ্রেফতার করা হলো, তাকে বিশাল বড় জঙ্গি বানানো হলো, তাকে গুম করা হলো, অথবা তারে নাটক সাজানো হলো যে জঙ্গিদের আস্তানা পাওয়া গেছে। মূলত জঙ্গি বলতেই তারা ইসলাম যারা চায়, ইসলামী ইমারত যারা চায়, ইসলামী খেলাফত যারা চায়, তাদেরকেই তারা জঙ্গি বলে, তাদেরকে উগ্রবাদী বলে, তাদেরকে সন্ত্রাস বলে, তাদেরকে টেরোরিস্ট বলে। মূলত হচ্ছে যে বা যারা ইসলামী শরিয়া চায় তাদেরকেই তারা জঙ্গি হিসেবে দেখে। আপনি যদি গণতন্ত্রপন্থী হন, আপনি সমাজতন্ত্রপন্থী, জাতীয়তাবাদ অথবা ধর্মনিরপেক্ষ হন, সেকুলারিজমে বিশ্বাসী হন, তাহলে আপনার ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আপনি যদি ইসলামী ইমারত চান, আপনি যদি ইসলামী খেলাফত চান, আপনি যদি ইসলামী শরীয়ত চান, সশস্ত্র বিপ্লব যদি চান, যদি আপনি কিতাল জিহাদ চান, তাহলে আপনি জঙ্গি হয়ে গেছেন।
এটা হচ্ছে তাদের একটা টুপ। এটা দিয়ে তারা মুসলিমদেরকে কি করেন, মুসলিম ইসলামী শরিয়াকে তারা ধ্বংস করতে চায়, ইসলামী শাসন ব্যবস্থা যাতে না আসে এজন্য তারা জঙ্গি হিসেবে জাতির সামনে তারা উপস্থাপন করে। তা আমরা যখন জেলখানাতে গেলাম, গিয়ে সেখানে দেখলাম যে একেবারে সরল সোজা মানুষ, মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, স্কুল পড়ুয়া, কলেজ ভার্সিটি পড়নেওয়ালা, যারা জীবনে জঙ্গিবাদ কি অথবা সন্ত্রাসবাদ কি তারা জানে না, জীবনে যারা কোনোদিন হাতের মধ্যে একটা অস্ত্র দেখেও নাই, কোনোদিন মনে হয় না যে তারা মানে একেবারে এত সরল সোজা মানুষগুলোরে তারা জঙ্গি বানাইছে, বড় বড় নাটক সাজাইছে। এখনও অনেক ভাইরা জেলখানাতে রয়েছেন যাদেরকে বড় বড় জঙ্গি সাজাইছে। এগুলো সব র্যাব, সিটিটিসি সহ আমাদের এই বাহিনীরগুলো নাটক। হ্যাঁ, এখানেও কিছু ভালো মানুষ আছে, প্রত্যেকটা প্রশাসনের মধ্যেই কিছু ভালো মানুষ ছিল যারা এখন বের হয়ে আসতেছে। তারা উপরের চাপের কারণে তারা সত্যটা তারা বলতে পারতো না, কারণ সত্য বলতে গেলে তাদেরকে চাকরিচ্যুত করা হতো। অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেক গোয়েন্দা ভাইদের মধ্যে আমার কথা হয়েছে, র্যাবের কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে, বা প্রশাসনের অনেক লোকের সাথে আমার কথা বলা হয়েছে যারাও ইসলামী শরীয়ত চাইতো, সেই সময়টাও তারা ইসলামকে পছন্দ করতো, কিন্তু তারা এক প্রকারের কোণঠাসা ছিল, কারণ তাদের ঊর্ধ্বস্তন উপরস্থ কর্মকর্তা যারা ছিলেন তারা সবাই কম বেশি ভারতের দ্বারা প্রভাবিত, রয়ের চাপে তারা থাকতো, জালিম শাসকের ভয়ে তারা ভীত থাকতো, তাদের চাকরি চলে যাওয়ার একটা ভয় থাকতো, যার কারণে তারা সত্য জানার পরেও তারা সত্য বলতে পারতো না। তো আমরা যখন জেলখানাতে গেলাম, আমাদেরকে পশু যেরকম চিড়িয়াখানাতে যেরকম ভাগ ভল্লুক বন্দি করে রাখে, আমাদেরকে সেই রকম বন্দি করে রাখতো, এখনও বন্দি করে রাখে। আপনারা যারা সন্ত্রাস বিরোধী মামলা যারা মামলায় যারা জেলখানাতে গেছে, তাদেরকে সকল আসামিদের কাছ থেকে পৃথক, কয়েদিদের কাছ থেকে পৃথকভাবে এদেরকে রাখা হয়। এদের সাথে আমাদের সাথে কাউকে মিশতে দিত না, কারণ আমরা যদি মানুষকে দিনের কথা সঠিক কথা বলি, যাতে করে মানুষ এই সঠিক বিষয়টা বুঝতে না পারে, এই কারণে আমাদেরকে পৃথকভাবে জেলখানাতে রাখা হতো। আজকে সময় এসেছে সত্য জাতি জানা, জাতির জানার দরকার আছে সত্যটা আসলে কি। এখনই সময় এই সত্য জাতির সামনে উপস্থাপন করা। যেই সমস্ত আলেম ওলামা এখন ওরা মুখ চুপ করে বসে আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এখনই সময় জাতির সামনে আপনারা সত্যটা উপস্থাপন করুন। আসলে জঙ্গিবাদ বলতে, টেরোরিস্ট বলতে, মৌলবাদ বলতে, উগ্রবাদ বলতে তারা ইসলামকেই বোঝাচ্ছে। এটা আমাদেরই এখন সময় হচ্ছে এই জাতির সামনে উপস্থাপন করা, কারণ আজকে এই জাতি ভুল পথে পরিচালিত হচ্ছে। এখনই আমাদের উচিত হচ্ছে এই জাতির সামনে সত্যটা উপস্থাপন করা। সুতরাং আমরা যখন জেলখানার ভিতরে গেলাম, আমাদেরকে 24 ঘন্টা লক আপ করে রাখা হইতো, আমাদেরকে কারোর সাথে মিশতে দেওয়া হইতো না। আমাদেরকে যখন মাঝে মাঝে মেডিকেলে নিয়ে যাওয়া হতো, কখনো নিয়ে যাওয়া হতো, কখনো নিয়ে যাওয়া হতো না। সেখানে কি করা হতো, আমাদেরকে আপনার স্পেশালভাবে নেওয়া হতো, আমাদের সাথে কাউকে মিশতে দেওয়া হতো না। কেউ কথা বলতে চাইতো সেটা দিত না। পরিচিত যদি কেউ হইতো, তা সে ব্যক্তি আসছে সালাম দিবে বা একটু দোয়া কালাম নিবে, কৌশল বিনিময় করবে, সেটাও দিত না। জঙ্গি বলে তাদেরকেও মানে হয়রানি করা হতো। এইভাবে আমাদেরকে জেলখানার ভিতরেও কি করা হতো, সর্ব অবস্থায় আমাদের উপরে মানসিকভাবে এবং শারীরিকভাবে টর্চার করা হতো।
আমি যখন গেলাম প্রায় 15 মাসের মতন আমরা একটা রুমের ভিতরে সর্বাবস্থায় বন্দি ছিলাম। বারিন্দাতেও আমরা যেতে পারতাম না, কারোর সাথে মিশতে পারতাম না। এমনভাবে আমাদেরকে মানসিকভাবে এবং শারীরিকভাবে টর্চার করা হতো। হ্যাঁ, কিছু কারারক্ষী ছিল যারা ভালো, ইসলামিক মনা, যাদের কথা অবশ্যই স্মরণ করা লাগে। আবার বেশ কিছু বেশিরভাগ কারারক্ষী ছিল আপনার তারা উপরের গোলাম, তারা উপরের কর্মকর্তা যা বলতো তাহাই অন্ধের মতন তারা সেটা পালন করতো। আবার অনেক ছিল তারা আমাদেরকে মহাব্বত করতেন, আমাদেরকে ভালোবাসতেন, ইসলামকে ভালোবাসার কারণে আমাদেরকেও ভালোবাসতেন। সেই সমস্ত কারারক্ষী যারা আছে এদের জন্য আমাদের শুভকামনা, দোয়া এবং হেদায়েতের জন্য আমরা দোয়া করি। কিন্তু যে সমস্ত অন্ধের মতন যারা উপরের কর্মকর্তাদের কথাকে বিশ্বাস করতেন এবং তাদের উপরের কথায় আমাদের আলেমুল আমাদেরকে নির্যাতন করা হতো। আমি অনেক ভাইদের সাথে, অনেক আলেমদের সাথে ভিতরে কথা বলেছি, তারা যে কীরকম মানসিকভাবে তাদেরকে টর্চার করা হতো। ঘুম ঘরের ভিতরে তো রাখতোই, আমি তো আগেই বলেছি যে তাদেরকে কিভাবে টর্চার করা হতো। জেলখানার ভিতরে গেলে আমাদেরকে টর্চার করা হতো, আমাদের ট্রিটমেন্ট পাওয়া যাইতো না। দেখেন, আমি যখন ভিতরে ছিলাম আমার আগেই ডায়াবেটিস ছিল, আমার ভিতরে আপনার ডায়াবেটিস 32.6 হয়ে গেছে। আমাদেরকে কথা বলতে দিত না। অন্যান্য সকল কয়েদিরা বা হাজতিরা কথা বলতে পারে, কিন্তু সন্ত্রাস বিরোধী মামলা তাকে ফ্যামিলির সাথে কোনো কথা বলতে দিত না। আমাদের ফ্যামিলি একেবারে ফ্যামিলির লোক যদি যাইতো তার ভোটার আইডি কার্ড নিত, একেবারে ফ্যামিলির লোক ছাড়া অন্য কেউ দেখাও করতে পারতো না। ইভেন কেউ যদি যাইতো, যেমন আমাদের এক ভাই ছিল মাহতাব ভাই, এই মাহতাব ভাই তার ওয়াইফের সাথে দেখা করতে গেছে, তাকে জঙ্গি বলে গ্রেফতার করা হয়েছে। অনেক সময় দেখা গেছে আমাদের ভাই, ছোট ভাই, বড় ভাই দেখা করতে গেছে, তারা তাদেরকে জঙ্গি বলে গ্রেফতার করছে। এইরকম অনেক নজির আছে। এইরকমভাবে নির্যাতন করা হতো। আমাদেরকে মাসে একবার সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হতো, কখনো কখনো এই সাক্ষাৎও ছিল না। এবার ইভেন আমাদেরকে অন্যদের সাথে অন্যরা তো কথা বলতো, হাজতিরা কথা বলে, কয়েদিরা কথা বলতো, আমাদেরকে বছর কি বছর, মাস কি মাস চলে যেত, আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হতো না। এইভাবে আমাদের উপর টর্চার করা হতো। তারা মানুষ, দেখবেন আমাদের দেশে একটা কথা এখনও আছে, জঙ্গিদের কোনো দেশ নাই, জঙ্গিদের কোনো ধর্ম নাই। এই কথাগুলো বলে এই জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। আর আমাদের জন্য আফসোস, এই জাতি সত্য মিথ্যা যাচাই করে না। কারণ কোরআনুল কারীমের সূরা হুজুরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনরা, যখন তোমাদের সামনে কোনো ফাসিক ব্যক্তির সংবাদ নিয়ে আসে তখন তোমরা সেটা যাচাই করবে। অথচ আজকে আমরা মিডিয়া যাহা বলে তাহাই অন্ধের মতন বিশ্বাস করি। দেখেন, যে মিডিয়ারা আমাদেরকে জঙ্গি বলতো, আজকে সেই মিডিয়া দেখেন আজকে তারা রূপ বদলায় ফেলছে। এরকমই এই মিডিয়াগুলো আজকে আমাদেরকে তারা জঙ্গি বলতো, টেরোরিস্ট বলতো, সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিত। এই মিডিয়ার কথাকে আমরা আজকে এই জাতি অন্ধের মতন বিশ্বাস করে। সুতরাং আমরা বলবো, ফাসেক ব্যক্তির বক্তব্য এটা যাচাই বাছাই ব্যতীত সেটা বিশ্বাস করা ইসলামী শরীয়তে অ্যালাউ না। যেখানে ফাসেক ব্যক্তির বক্তব্যই এলাও না, সেখানে আমরা কাফেরদের মিডিয়ার বা তাগুতের মিডিয়াকে আমরা কিভাবে অন্ধের মতন বিশ্বাস করি? আফসোস লাগে এই জাতির জন্য। এজন্য সচেতন নাগরিক যারা আছেন, ছাত্র ভাইরা যারা আছেন, হ্যাঁ, ধর্মপ্রাণ সরল মনা মানুষ যারা আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যে কোনো সংবাদ বা নিউজ দেখলেই সেটা বিশ্বাস করবেন অন্ধের মতন, কারণ এটা অবশ্যই যাচাই বাছাই করার দরকার আছে। আর জেলখানার ভিতরে আমাদের অনেক ভাইরা রয়েছেন, বিশেষ করে আমি বিডিআর ভাইদের কথা বলতে হয়, যে বিডিআর ভাইরা আমাদের সাথে প্রায় 150-র উপরে জেলখানাতে বিডিআর ভাইরা ছিলেন, যারা 2009 সালের পিলখানের ঘটনা আপনারা জানেন, ট্র্যাজেডি, যেটাকে তারা বিদ্রোহ বলে চালিয়ে দিয়েছে। আসলে সেটা বিদ্রোহ ছিল না, সেটা ছিল পরিকল্পিতভাবে রয়ের একটি কাজ। আমি নিজে 100-র উপরে বিডিআরদের সাথে কথা বলেছি। বিডিআরদের মধ্যে যারা সেখানের আপনার সুবেদার ছিল, দায়িত্বপ্রাপ্ত ছিল, আমি তাদের সাথে কথা বলেছি, তাদেরকে জিজ্ঞেস করেছি, খুব কাছ থেকে আমি বোঝার চেষ্টা করেছি। তারা নিজেরা বলতো, সুবেদার বলতো যে কিসের বিদ্রোহ, আমি নিজেই জানি না এই ঘটনা। দেখেন, একজন সুবেদার জানে না যে তার ব্যাটালিয়নের মধ্যে কি হয়েছে, বিদ্রোহ হয়েছে, অথচ আজকে জাতিকে কিন্তু সেটাই বলা হচ্ছে যে এটা একটা বিদ্রোহ ছিল। আসলে এটা একটা বিদ্রোহ ছিল না, এটা ভারতীয় রয়ের একটা কাজ ছিল, পূর্ব পরিকল্পিত একটা মিশন ছিল। সেই মিশনটা তারা বাস্তবায়ন করে সরল মনা বিডিআর ভাইদেরকে তারা কি করছে, ফাঁসাইয়া দিছে। আজকে এমনও বিডিআর ভাই আছে যারা আপনার দীর্ঘ সময় ধরে জেলখানার মধ্যে পড়ে রয়েছে, তাদের দেখার মতন কেউ নাই, তাদের ফ্যামিলিতে অনেকের ওয়াইফ চলে গেছে, মারা গেছে, মা বাবা মারা গেছে, তারা মানবতর জীবনযাপন করতেছে, তাদের উপর মানবিক টর্চার করা হচ্ছে, শারীরিকভাবেও তাদেরকে কত যে নির্যাতন করা হয়েছে। সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে জেএমবি ভাইদেরকে, এবং এরপরেই নির্যাতন করা হয়েছে আপনার বিডিআর ভাইদেরকে। সুতরাং আমরা তাদেরকে বলে গেলেও চলবে না। তারা একটা সময় জালিম বাহিনীতে ছিল, কিন্তু তারা এখন অনুতপ্ত, তাদের অনেকেই বুঝতে পারে। সুতরাং আমার এই জাতির ক্লান্তি লগ্নে যে সমস্ত বিডিআর ভাইরা জেলবন্দি অবস্থায় আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, পাশাপাশি তাদের জন্য আমাদের করণীয় আছে। আমি আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইরা আপনারা বিপ্লব করেছেন, আপনাদের বিপ্লব শেষ হয়ে যায় নাই, আপনারা মনে করবেন না যে আপনারা স্বাধীন হয়ে গেছেন, সামনে আরও বেশি ভয়ঙ্কর দিন আপনাদের, আমাদের জন্য, সবার জন্য আসতেছে। তো এই জন্য আসুন, এখনও জেলের ভিতরে যে সমস্ত ভাইরা আছেন একেবারে নিরপরাধ, নির্দোষ, কিছুই জানে না, এই সমস্ত ভাইগুলোকে আমরা কিভাবে বের করে আনা যায় সেটা একটা ফিকির করার দরকার। এজন্য জেলখানার ভিতরে আমাদেরকে অনেক বেশি টর্চার করা হতো, আমাদেরকে মিশতে দেওয়া হতো না, আমাদের খাবারের কষ্ট দেওয়া হতো, আমাদের যোগাযোগের মাধ্যম পর্যন্ত দেওয়া হতো না, মানসিকভাবে সর্বাবস্থায় আমাদেরকে কি আপনার প্যারা দিত, শারীরিকভাবেও তারা প্যারা দিত, ইভেন একটু কথা বললেই কখনো কখনো টর্চার করতো। এমন ঘটনা আমাদের সাথেও ঘটছে।
আমি ব্যক্তিগতভাবে আমার উপরও ঘটছে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো আজকে জাতি জানার দরকার আছে, জেলখানার ভিতরে কি হয়, বিশেষ করে আলেম ওলামাদের উপর যে কত রকম নির্যাতন হয়, ইসলাম প্রিয় যারা, যারা ইসলামী এমারত চায়, ইসলামী খেলাফত চায়, ইসলামী শরিয়া চায়, তাদের উপর বেশি টর্চার হয়। সুতরাং আমরা এই জাতির ক্লান্তি লগ্নে আমাদেরকে সচেতন হওয়ার দরকার এবং সামনের যে আসন্ন গাজওয়াতুল হিন্দ এবং আসন্ন যে বিপদ, এক প্রকার আযাব, সেই ব্যাপারে আমাদেরকে এখনই জানা দরকার এবং আমাদের সতর্ক হওয়ার দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।